বাঙালি নিগ্রহের ইস্যুতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamata banerjee-র পাশে দাঁড়ালেন CPM পলিট ব্যুরোর প্রাক্তন সদস্য tripura র প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। এ ব্যাপারে তিনি বলেছেন, এটা bjp আর আরএসএস করছে। এদের মধ্যে বিশেষ করে মুসলমানদের লক্ষ্যবস্তু করার চেষ্টা করা হচ্ছে।
বিভিন্ন স্টেট থেকে সাধারণ মানুষ তারা বলছে না তো, এটা bjp RSS করছে। বাংলা ভাষায় কথা বললেই বলছে এরা বাংলাদেশের মানুষ, এবং এদের মধ্যে বিশেষ করে তারা খুঁজবার চেষ্টা করে যারা মুসলিম। এখন দেখেছেন আপনারা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী
তিনি আরও বলেছেন, সম্প্রতি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একটি বড় সমাবেশ করেছেন। সেখানে তিনি বলেছেন,
গত 21 তারিখ তিনি তাদের শহরে বিরাট বড় জনজমায়েত করেছেন, বাৎসরিক কর্মসূচি। তাতে তিনি উল্লেখ করেছেন এটা কি হচ্ছে, আমাদের রাজ্য এই জিনিস করবার জন্য কোনো কোনো সংগঠন এই স্লোগান তুলবার চেষ্টা করছে। আরে মুসলিম অংশের মানুষ, বাংলা ভাষা তার মাতৃভাষা, সেই ভাষায় কথা বললেই সে বাংলাদেশি হয়ে গেল, এটা কে স্থির করলো? এটা কি হচ্ছে? এটা কিছু না। আমি একটু আগে আমার বক্তব্য রাখার সময় যেটা বলছিলাম, মুসলিম বিদ্বেষী এবং দলিত অংশের বিদ্বেষী, মহিলা বিদ্বেষী দৃষ্টিভঙ্গি নিয়ে আরএসএস ভারতবর্ষে নূতন যে ধরনের সংবিধান তৈরি করার চেষ্টা করছে, এই ভাবনা নিয়ে তারা নানা কর্মসূচি হাতে নিচ্ছে, তার মধ্যে এটা একটা অন্যতম। এবং বাংলাদেশের ঘটনার পরিপ্রেক্ষিতে এটাকে তারা ইউটিলাইজ করার চেষ্টা করছে। কাজে এটা তো ঠিক না, আমরা এটা সমর্থন করি না, আমরা প্রতিবাদ করছি।
এদিকে CPM দলের আরও এক নেতা প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত হনুমানকে সান্ডা মার্কা বলে মন্তব্য করেছেন। এই নিয়ে রাজ্য জুড়ে ব্যাপক প্রতিক্রিয়া দেখিয়েছে bjp ও তাদের শাখা সংগঠনগুলো। যদিও CPM নেতা তার বক্তব্যে অনড় রয়েছেন।
এখানে যে মেশিনটাতে কত বিদ্যুৎকে ব্যবহার করছে তার তো রিডিং উঠছিল, অসুবিধা কিছু হচ্ছিল না তো। তো হঠাৎ করে এটাকে বদলে এই নূতন ধরনের মেশিন বসাবার প্রয়োজনটা আসলো কেন? পরিষ্কার হয়ে যাচ্ছে ভারতবর্ষের বড় বড় পুঁজিপতিদের কয়েকজন মিলে এই নূতন মেশিন তারা তৈরি করছে, কোটি কোটি টাকার বিনিময়ে তাদেরকে এই বরাদ দেওয়া হয়েছে। সেগুলো এনে bjp শাসিত রাজ্যগুলোতে বাধ্য করা হচ্ছে পুরনো মিটার রিডিংয়ের যে যন্ত্র এগুলি সরিয়ে এগুলি বসাতে হয়, এবং এগুলো বসানোর মধ্য দিয়ে দেখা যাচ্ছে অভাবনীয় সমস্ত বিল আসছে, মানুষ অসহায় হয়ে পড়ছেন। কাজে এই জায়গায় দাঁড়িয়ে যেটা দেখা যাচ্ছে, এটার মধ্যে আপনার মানে দুর্নীতি তো আছেই, লুণ্ঠনের যে ভাবনা চিন্তা এটা আছেই। কাজে প্রতিবাদ যেটা মানুষ করছে, এটা সঙ্গত প্রতিবাদ। আমরা যেটা বলছি, আমরা তো বিজ্ঞানের অগ্রগতির বিরুদ্ধে না, উন্নত থেকে উন্নততর মানের যন্ত্রপাতি তৈরি করে তাকে কাজে লাগিয়ে আমাদের জীবনযাত্রার মানকে আরও সুস্থিতিশীল করবার জন্য যদি কোনো উদ্যোগ নেওয়া হয়, তাতে তো আমাদের কোনো আপত্তি নেই। কাজে তুমি জোর করছো কেন, জবরদস্তি করছো কেন? ঠিক আছে, তোমরা যদি আরও উন্নত যন্ত্রপাতি এনে থাকো, তাহলে মানুষের দৃষ্টি আকর্ষণ করো, বলো আপনারা যদি মনে করেন আমাদের কাছে এই যন্ত্র আছে, পরিবর্তন করে আপনারা এই যন্ত্র নিতে পারেন। bjp পশ্চিমবাংলায় তৃণমূলের সরকার এটা মানে লাগাবার চেষ্টা করছিল, তারা প্রতিবাদ করল। bjp কেন্দ্রের সরকার, তারা এই যন্ত্র বসাবার বিরুদ্ধে না। পশ্চিমবাংলায় bjp বিরোধী দল, তারা এখানে বিরোধিতা করছে, তৃণমূল সুযোগ নিয়ে বন্ধ করে দিয়েছে। সেই bjp tripura তে এটা জবরদস্তি করে লাগাবার চেষ্টা করছে। বিষয়টা কি? কাজে এটা ঠিক হচ্ছে না, এটা ঠিক হচ্ছে না। জবরদস্তি করে এই বিজ্ঞানের যে অগ্রগতি, সেটা মানুষকে হজম করানো যায় না, তার উপলব্ধির মধ্যে দিয়ে যেতে হবে।
প্রণব সরকারের রিপোর্ট, আগরতলা, tripura.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।